চলতি বছর কোচবিহার উচ্চ বালিকা বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষ। সেই উপলক্ষে রবিবার থেকে পঁচাত্তর বৎসর উদযাপন শুরু করল স্কুল কর্তৃপক্ষ। এদিন সকালে প্রথমে স্কুল চত্বরে অনুষ্ঠিত হয় উদ্বোধনী অনুষ্ঠান। উপস্থিত ছিলেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান অভিজিৎ দেব ভৌমিক, ডিপিএসসির চেয়ারম্যান রজত বর্মা সহ বিদ্যালয়ের প্রাক্তন বিশিষ্ট শিক্ষিকারা। পাশাপাশি প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীদের মেলবন্ধনে মুখরিত হয়ে ওঠে স্কুল চত্বর। এরপর পঁচাত্তর বৎসর উপলক্ষে বের হয় বিশেষ শোভাযাত্রা। শোভাযাত্রাটি কোচবিহার শহর পরিক্রমা করে। পঁচাত্তর বছর উপলক্ষে স্কুলের সারা বছর ধরেই বিভিন্ন কর্মসূচি পালন হবে বলে জানান স্কুলের প্রধান শিক্ষিকা সুচিস্মিতা চক্রবর্তী।
ও আগামী ছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যতের পীঠস্থান হবে, সে বিষয়ে আমরা সকলে অঙ্গীকার।
একটা স্কুলের পঁচাত্তর বছর পূর্তি মানে কুচবিহারের শিক্ষা প্রসারে মেয়েদের স্কুল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা উচ্চ বালিকা স্কুলের, এবং এটা শহরে হলেও শহর এবং শহরাঞ্চলের মাঝে এর অবস্থান। ফলে এই বিস্তীর্ণ এলাকায় শিক্ষা প্রসারে উচ্চ বালিকা স্কুল গত পঁচাত্তর বছর যে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে, তার জন্য এই স্কুলের সাথে যুক্ত দীর্ঘদিন যারা ছিলেন শিক্ষাকর্মী, শিক্ষিকা বা ছাত্রীরা, প্রত্যেককে শুভেচ্ছা জ্ঞাপন করছি। ভবিষ্যতে এই স্কুলের আরও শ্রীবৃদ্ধি ঘটুক, আরও বেশি বেশি করে মেয়েদের শিক্ষা প্রসারে উচ্চ বালিকা গার্লস স্কুল আরও গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করুক, ভালো রেজাল্ট হোক, এর পরিকাঠামোর গত আরও বেশি উন্নতির জন্য আমাদের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর যারা জনপ্রতিনিধি এখানে আছেন তারা সকলে মিলে আমরা স্কুলকে আরও সাজিয়ে তোলার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করব।
দীর্ঘ একটা পথ কিরকম ছিল, কেমন
ধন্যবাদ শ্রী রজত বর্মা মহাশয়কে তার মূল্যবান বক্তব্যের জন্য।
সে সময় তো খুব কঠিন পথই ছিল, মেয়েদের পড়াশুনো, সমাজ ব্যবস্থা অন্যরকমই ছিল, কিন্তু এগিয়েছি।
এবারে পরিবেশিত হবে সরস্বতী বন্দনা এবং তারপরেই আজকে পদযাত্রার শুভারম্ভ হবে।
আমরা চেষ্টা করছি মেয়েদেরকে মেয়ে হিসেবে তৈরি না করে সমাজের একটা বিশেষ অংশ মানুষ হিসেবে তৈরি করার চেষ্টা করছি।
বিদ্যালয়ের ছাত্রীদের দ্বারা পরিবেশিত হবে সরস্বতী বন্দনা। শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত পূর্ণ সত্তার বিকাশ।
শুধু
জ্ঞানের উষ্ণ স্পর্শে শিশু ধীরে ধীরে তার অজ্ঞানতার অন্ধকার কাটিয়ে আলোর বৃত্তে প্রবেশ করে।
কুকর্ম না করে তাদেরকে মানসিকভাবে শক্তিশালী করা এবং জীবনের প্রতি ক্ষেত্রে যারা প্রতিটি ক্ষেত্রে ভালো লাগার ক্ষেত্রে তাতে তারা যেন যত্নশীল হয় এবং সেক্ষেত্রে তারা উন্নতি করতে পারে, সেটা আমাদের প্রথম লক্ষ্য।
সেই আলোর স্নিগ্ধতাই অন্তরের মলিনতা, দ্বন্দ্ব, হতাশাকে কাটিয়ে দিয়ে তাকে আত্মবিশ্বাসে বলীয়ান, আত্মশ্রদ্ধায় বিশ্বাসী একজন বিদগ্ধ ব্যক্তিত্বে পরিণত করে।
আজকে তো ম্যাম শোভাযাত্রাও বেরাবে আপনাদের। একদম একদম।
পরিকাঠামো দিক দিয়ে তো অন্যান্য স্কুলের থেকে এই স্কুলটা একটু পিছিয়ে, সেই জায়গায় কতটা অসুবিধার মুখে পড়তে হয়?
আমরা দেবী সরস্বতীকে প্রণতি জানাবো নৃত্যের মধ্য দিয়ে, তারপরেই শুরু হবে আজকের পদযাত্রা।
হ্যাঁ, অসুবিধা আছে, আমরা চেষ্টা করছি। আমি মনে করছি, আমি খুব আশাবাদী যে আমরা সমস্ত প্রতিকূলতা কাটিয়ে উঠব।
ধন্যবাদ।
আপনার নাম ম্যাম? সুচিস্মিতা চক্রবর্তী, প্রধান শিক্ষিকা, কোচবিহার উচ্চ বালিকা বিদ্যালয়।